অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনূস সমগ্র বাংলাদেশ একটা পরিবারের মতো উল্লেখ করে বলেছেন, যেখানে সরকারের দায়িত্ব হল প্রতিটি নাগরিকের অধিকার সুরক্ষা দেওয়া। জন্মাষ্টমী উপলক্ষে সোমবার প্রধান উপদেষ্টা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় সনাতন ধর্মাবলম্বী নেতাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময়কালে এ কথা বলেন। দেশে এক সপ্তাহ ধরে যে ভয়াবহ বন্যা চলছে, তাতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ২৩ জন, আর ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা দাঁড়িয়েছে ৫৭,০১,২০৪ জনে। সোমবার দুপুরে সচিবালয়ে সংবাদ সম্মেলন করে তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব কামরুল হাসান। উজানের তীব্র ঢল এবং অতি ভারী বৃষ্টির কারণে গত মঙ্গলবার থেকে দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ বন্যা দেখা দেয়। আওয়ামী লীগ নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের নেতাদের মধ্যে এবার জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করার কথা জানাল পুলিশ। ঢাকা মহানগর পুলিশের জনসংযোগ বিভাগের উপকমিশনার ফারুক হোসেন বলেন, সোমবার রাজধানীর উত্তরা থেকে সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেপ্তার করেছেন তারা। নিউ মার্কেট থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় ওনাকে গ্রেপ্তার দেখানো হবে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ও সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ জয়নুল আবেদিন ফারুক বলেছেন, শেখ হাসিনার নির্দেশে দেশের অসংখ্য ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে। বাংলার মাটিতে শেখ হাসিনাকে বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। ভারত যদি বন্ধু রাষ্ট্র হয়, অনতিবিল`ম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে হস্তান্তর করবে। শেখ হাসিনার উদ্দেশ্যে সোমবার ফারুক বলেন, এত সুখ আপনার থাকবে না, যত শান্তিতেই ভারতে থাকেন না কেন, বাংলাদেশের জনগণ আপনাকে আনবে এবং বিচার করবে। চাকরি জাতীয়করণের দাবিতে সচিবালয় ঘেরাও ও ছাত্রদের সঙ্গে সংঘর্ষের ঘটনায় গ্রেপ্তার ৩৮৮ আনসার সদস্যকে কারাগারে পাঠানো হয়েছে। শাহবাগ, রমনা, পল্টন ও বিমানবন্দর থানায় দায়ের করা মামলায় তাদের গ্রেপ্তার দেখানোর পর সোমবার বিকেলে ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির করা হয়। চলমান সাফ অনূর্ধ্ব-২০ টুর্নামেন্টের সেমিফাইনালে ভারতকে কাঁদিয়ে ফাইনালে উঠেছে বাংলাদেশ। নেপালের কাঠমান্ডুতে টাইব্রেকারে ৪-৩ গোলে ভারতকে হারায় বাংলাদেশ। এর আগে নির্ধারিত সময়ে খেলা ১-১ গোলে ড্র ছিল। সোমবার কাঠমান্ডুর আনফা কমপ্লেক্সে বাংলাদেশ সময় বিকেল ৩:15টায় মাঠে গড়ায় ম্যাচটি।